বাংলাদেশ থেকে এক বক্স ভালোবাসা আসছে, ভালোবাসা নিয়ে তিনজনের মধ্যে যুদ্ধ চলতেছে, কার আগে কে মানে বক্স থেকে ভালোবাসা বের করবে সেই জন্য। তুমি কি করো? এই যে আরেকজন কি করতেছে।
সরো, কেচি লাগবে না, আমি দিতেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা সরাই নি।
আস্তে আস্তে আস্তে।
সরো। বিসমিল্লাহ বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর করে কাটতে পারছো। কাটো কাটো, এদিকে এইভাবে।
এইভাবে না আম্মু,
Baba, there's a
আমার মেয়ে যে অস্থির হয়ে গেছে সেই 2 দিন যাবত, তা আজকে একটু পর পরই শুরু করতেছে যে কখন আসবে কখন আসবে, মানে এটা ওপেন করার জন্য একদম মাথা নষ্ট হয়ে গেছে।
আজকে 2টা বাজে ফ্লাইট ছিল, সেটা আসতে আসতে 6টা বাজছে।
হ্যাঁ, ফ্লাইট ছিল 2টা বাজে, সেটা আস্তে আস্তে বাসা আস্তে আস্তে একদম 6টা বেজে গেছে। তো 6টা বাজার কারণে আরও মাথা নষ্ট।
আমিও হেল্প করতে চাই।
তারপরে তো যে নিয়ে আসছে সবাই খাওয়া দাওয়া করলো, তারপরে এখন আমরা ওপেন করতেছি।
Cut it, cut it, cut it, cut it.
যার কাজ যেটা, এই যে সে পানি নিয়ে ব্যস্ত, আর ওরা দুইজন ব্যস্ত হচ্ছে এই প্যাকেট নিয়ে।
ওই যে আমি খুলে দিই, এই যে
আসতে বাবা,
বিসমিল্লাহ। Wait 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 wait
surprise Surprise.
wait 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 wait.
Uma,
What is this? No, no. এটা কম্বল,
এটা কি কাঁথা?
এটা খাতা, খাতা। আমাকে দাও।
বেডশিট দাঁড়াও দিতেছি বাবা,
এটা কি বেডশিট?
এটা আপনার।
না এটা তোমার
আহা, একটু ওয়েট করো।
ওয়ান বাই ওয়ান রাখো সুন্দর করে, দুইজনের কম্পিটিশন শুরু।
এগুলো কি?
এগুলো হচ্ছে তোমার
ও গামছা, লুঙ্গি আর ইয়া গেঞ্জি।
বাঙালি বলে কথা।
আরে আমি তো লুঙ্গি দিতে না করছি, লুঙ্গি কে পরে?
আমাকে দাও,
এই যে আফনান তোমার
এগুলো কার? ওয়েট করো।
আমাকে দাও, আমাকে দাও রে।
অস্থির একদম। এই যে তোমার অনেকগুলো আছে আপু, এই যে তোমার আরো আছে।
সুপারম্যান।
ও এগুলো যে ইয়ার মেগি হাতার।
হ্যাঁ
আপনার একটু আদিবা,
দাঁড়াও, তোমারগুলো আমি তোমাকে দেবো, ঠিক আছে?
আমারগুলো আমাকে দিবা।
হ্যাঁ তোমারগুলো তো তোমাকে দিলাম।
এগুলো কার?
এগুলো আদিবার।
এটা আদিবার।
আমার another shirt.
ওয়াও,
এই যে রোনালদোর শার্ট আমার ছেলের।
ইয়েস, এই যে
ছোট হয়ে গেছে না গেঞ্জিটা?
এই যে, না ঠিকই আছে।
এটা 7 না মিডলে।
এই যে দাঁড়াও দাঁড়াও,
রোনালদো দেখি দেখি, আমার এই রোনালদোটার দেখি।
বাবা আমার দেখাও, আমার দেখাও, আমার দেখাও।
এই যে আরেকজন পিছনে।
হ্যাঁ ঘুরো আদিবা, আপনার ঘুরো, তোমার রোনালদোটা দেখি।
আহা, এদিকে তাকাও, এদিকে ঘুরো।
ও নাম্বার 7। খুশি হইছো বাবা?
হ্যাঁ।
তুমি লাইক করছো?
হ্যাঁ।
তোমার চুলের জন্য তো দেখা যায় না।
ফুপি দেখতেছে, ফুপিকে thank you বলো।
Thank you. Thank you.
Adiba বলো, ফুপিকে বলো।
Thank you.
আচ্ছা বাকিগুলো দেখি আমরা আস্তে আস্তে।
এই যে আসছে আদিবা।
না
এই যে এটা মনে হয় তোমার।
কি আছে এটার ভিতরে? মেকআপ?
আমারটা কই?
না, এটার মধ্যে হচ্ছে আইল্যাশ মনে হয়।
ও রে,
It's eyelashes.
আইল্যাশ। ওপেন করো না, Open করো না।
এখন না, এখন না, এখন না।
There's so many in there.
এই যে আফনানের,
ও এত প্যান্ট কেন দিছে ওর?
এগুলো বাসায় পরার। দেখি তো এগুলা কার কার।
আরো।
আবু দাঁড়াও, অস্থির বাচ্চা। এইগুলো তোমার মনে হয়।
ও আপনাদের এগুলো,
হ্যাঁ।
খুশি।
মাশাআল্লাহ, আপনারা তো অনেক কিছু।
এগুলো মনে হয় আদিবার নাকি?
এটা বড় আপু, এটা বড় আপু।
এগুলো মনে হয় আদিবার, শিওর না।
আদিবার এগুলো, কিন্তু ওরা তো আদিবার গেঞ্জিগুলো মনে হচ্ছে ছোট দিয়ে লেছে।
এখানে দাঁড়া,
আমি টেবিলে স্ট্যান্ড করতে চাই।
ওয়েট করো আদিবা, একটু ওয়েট করো, দিচ্ছি সবই।
এখানে দাঁড়াইতে বলছি তোমাকে আমি।
ওই পাশে দাঁড়াও। হ্যাঁ তোমারটা তুমি নেও, নিয়ে রাখো এক পাশে। হ্যাঁ
এটার মধ্যে তোমার মেকআপ ব্রাশ।
মেকআপের ব্রাশ
Oh wow. What's that?
এই যে cosmetics,
This is Don't touch it, don't touch it.
একটু দেখি, একটু দেখি কি আছে এটাতে।
এগুলো টেবিলে ভালো দেখা যাবে।
See?
Cosmetics
এগুলোতে কসমেটিক্স।
ওটা কি? ওটা কি? Oh my god.
খোলা হয়নি এগুলো কেন মনে আছে? এই যে আনা বেবি,
ও আনা বেবির এটা, এটা আনা বেবির খুশি হয়ে গেছে আমার বাবা।
এই যে তোমার, এই যে
Jeans.
এগুলো আনায় মনে হয়,
হুম হুম, আনা বেবির এগুলো। ওই অনেক খুশি হয়েছে আমার মেয়েটা।
এটা কি?
এগুলো আনায় বেবির,
Sit down, sit down.
এগুলো মনে হয় আনায় বেবির।
আচ্ছা ওরে অনেক কাপড় আনার।
এগুলো কার?
এগুলো
এগুলো মনে হয় আমার হয়তোবা।
এগুলো মানে সাবিনা বেগমের।
দেখো আমার, আমার, আমার।
ওইটা এটা তোমার আদিবা, এটাও আদিবার প্যান্ট,
ওইটাও আদিবার,
এটাও আদিবার প্যান্ট।
আদিবার বাবার।
এটা তোমার বাবা।
ওকে, কি প্যান্ট দিল এটা?
What is that?
এই সেম কালার প্যান্ট আছে মনে হয় পাঁচটা।
না, এটা মনে হয় তোমার।
এটা কি? Don't touch it, don't touch it. Can it be mine?
এই যে টুপি।
Or is it something girly?
এ বাবা বিড়া বানানোর ইয়া dice,
What is something boyish?
বাটি দুই টেপে দিয়ে দিছি। এটা ভালো হইব না এটা ভালো হইব?
বাবা বাবা ওইটা ভালো হবে, পাতলাটা ভালো লাগে আমার কাছে।
এটা ভালো হইব না?
Like it.
দুইটাই ভালো।
দুইটাই সুন্দর, দুইটা দিয়ে পিঠা বানানো যাবে।
সুন্দর।
এটার মধ্যে কি?
Amma!
ছুরি,
ওয়াও,
See, it's something girly.
cosmetics.
Can I see?
অনেক কিছু আছে, এগুলো আবার পরে শেয়ার করবো, ওই জায়গায় রাখো।
Amma, It's something girly.
বলো।
দেখো। Sit down.
হ্যাঁ দাঁড়াও, আম্মু দেখতেছি, দাঁড়াও।
Sit down.
এটা মনে হয় আদিবার নাকি?
না, এটা তোমার।
আচ্ছা দেখি। ও না, এটাই তো মনে হয় সবার, তাই না আদিবা?
আহ, এটা কার?
ও তোমাদের ইয়া,
আমি এটা পড়তে চাই।
এখন পরবা?
এটা সাবিনার,
এটা আমি পরবো। You got that, so you can't wear it. That's not mine.
এই যে আদিবা,
Yes. Then why এটা আমার?
এটা আদিবার,
এটা আমার? We're matching.
আদিবারটা আদিবার হাতে দাও।
Oh my God.
আরেকটা আনায়ার
ধরো,
This isn't this yours? No, that's Mom's. Me and Mom are matching.
এটা আদিবার মনে হয়।
This is Mom's too. That's Mom's. This is mine.
রাখো,
This is mine. Look.
এগুলো আম্মুর,
আমাকে দাও।
এইগুলা দাঁড়া দিয়েছি বাবা, রাখো।
Put it in the middle. Where, this is mine. এটা আমার।
এই যে টুপি আর হিজাব তোমার, এই যে টি-শার্ট,
This is mine. This is yours.
pant.
এটা তোমার।
এটা একটু কালার একটু ডিফারেন্স হয়েছে, কিন্তু নর্মাল সবগুলো
এটা আমার।
হ্যাঁ ওই কালার তোমার আছে অনেক।
ওই কালারের প্যান্ট অভাব নেই।
আম্মু, এটা বাংলা।
এই যে আদিবা,
এটা আমার।
ও এটা অনেক সুন্দর তো।
আমি এটা পরবো।
এই যে বেবি আনায়া, তোমার cute cute dress.
Afran, who's that for?
He
এটা কি আমার?
আপু না,
আমার
হ্যাঁ হ্যাঁ তোমার এগুলো।
হ্যাঁ হ্যাঁ এগুলো তোমার।
Yeah. Wait.
এই যে আস্তে আপু,
Matching.
ও অন্যও আছে ওর।
ওইটা ওর না,
Sis, look, there's emerald here. Afran, this is for Mom.
রাখো।
সবার তিনও মেয়ে, তিনজনের একই রকমের।
But I like making that sound.
এটা কার? এটা car?
No.
আদিবার।
ওরে এটা তো অনেক সুন্দর হয়েছে।
ও, সবই তো আদিবার দেখা যায়।
দাঁড়াও, তোমার দিচ্ছি। এই যে এটা তোমার বাবার।
বাবা, তোমার পাট কই?
এই যে।
এই যে এগুলো, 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 এটাও আমার।
এখানে রাখো, হ্যাঁ। খাজানা শেষ। এগুলা হিজাব।
Is this Billie Eilish?
এটা হচ্ছে আইশ্যাডো প্লেট না?
সব।
আইশ্যাডো প্লেট। এখানে রাখো। Look like book, তাই না, আদিবা?
Hey!
Wow. Wow.
আমাকে রেকর্ড করো।
নাইস।
Eyeshadow, highlighter, blush.
সব একসাথে। এই যে আমার ছেলে বক্স পেয়ে খুশি, মহা খুশি। খুশি আদিবা তুমি?
এগুলো সাবিনা রে।
হ্যাঁ, এই যে আমাদের কাপড়ের দোকান। যাক, আমি অনেক খুশি যে ভাপা পিঠা বানানো যাবে। পিঠার পাতিল আছে, বাট এই ছাঁচ নাই, তো এই জন্য পারফেক্টভাবে বানাইতে পারতেছি না। তো এই তো আমাদের সবার সেম ড্রেস, তো যেদিন পরবো সেদিন শেয়ার করব আপনাদের সাথে। নোজপিন।
আওয়াজ বানায়।
এগুলো আমরা দুজনেই পরতে পারবো, বুঝছো? তুমিও পরতে পারবে, আম্মুও পরতে পারবে। দেখি।
দেখি, এটা কি?
বিসমিল্লাহ, সব এনে রাখো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ, বিসমিল্লাহ। সারপ্রাইজ! আমি এরকম দেখছিলাম ইউটিউবে, ইন্টারনেটে, তো সেটাই কিনা হয়ে গেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমি এটার কথাই বলতে
একটু ছাড়ো আদিবা, একটু ধরলে না ধরলে বোঝা যাবে না তো।
এই যে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
পুরোটা ধরো, আমি দেখাই।
ছাড়ো আব্বু, ছাড়ো আব্বু, ছাড়ো। এই যে।
কানের দুল।
দেখতেছো? দেখো, আর ওনার দিছিলাম প্যাকেট, ওই যে, ওই প্যাকেটে কি?
এই যে।
নিয়ে এসো।
আমি খুলি।
তোমার, এটা তোমার।
এটা কি?
তুমি বুঝতেছো না এটা কি?
কি এটা?
ওইটা।
এটা মাস্কারা, মাস্কারা।
এদিক দেখাও, আমাকে দেখাও, কি দেখাইলা? এত তোমার কি এটা?
মাস্কারা।
ওকে।
এটা কি?
কোনটা? আদিবার হাতেরটা? এটা কি? এই যে আরেকজন খাই ফেলতেছে। এটা ললিপপ না বাবা? এই যে তোমার glitter eyeliner.
Oh, you little.
Hmm.
What is this?
Moisturiser মনে হয় নাকি?
No, এটা
ও, প্রাইমার, প্রাইমার। ওইটা, ওইটা।
Oh, missing দুইটা, missing দুইটা। আমার দুইটা মিসিং।
তোমার এখন
আমার দুইটা মিসিং।
হ্যাঁ, হ্যাঁ বাবা, এই যে আরেকটা। এগুলো হেয়ার ব্যান্ড।
আম্মু, তুমি কি নোটিস করছো দুইটা মিসিং?
হেয়ার ব্যান্ডগুলো তো অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো তো কি?
এটা বাংলাদেশে সুন্দর সুন্দর পাওয়া যায়, তাই না?
এগুলা কি?
এখানে রাখো, আব্বু, এখানে রাখো সব।
এই যে টিকলি।
ও, এটা কি গোল্ডেন নাকি?
ডায়মন্ডের। মোস্ট ইম্পর্টেন্ট জিনিস।
আংটি।
ইয়েস। এই যে পাঁচ আঙ্গুলে এভাবে পাঁচটা লাগাইতে হয়। বুঝছো আদিবা? এই যে আরেকটা টিকলি।
পাগলের ওই যে এই মাজারের পাগলরা যা লাগায় না?
না, একসাথে দেখাই দিলাম।
ও, একসাথে দেখাই দিলাম। দেখি দেখি, কোনটা কোনটা? 22 ক্যারেট এটা?
আসলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
বাবা, এমন করে না।
ও, তুমি লাইক করছিলে এটা?
হ্যাঁ।
ও, এটা বলছিলা ফুপিকে?
লিপ গ্লসের জন্য।
কে? ফুপি তো আমার সবগুলো কথা বুঝালায়, কেমনে বুঝে?
ও বলতেছে কি, আচ্ছা, এটা কি ফুপি চিনবো? ওইটা কি ফুপি চিনবো?
ওই যে আমার মেয়েরা কি মনোযোগটা নষ্ট করতেছে এক একটা। ও, তুমি এটা লাইক করছো? ওই যে বেবি স্কিন এটা দেওয়া আছে, এটা ওই খুব পছন্দ করছে।
এই যে আদিবার মেকের ইয়া, আইল্যাশ।
ও।
অনেকগুলো আছে।
এগুলো কি ওয়ান টাইম ইউজ নাকি?
One time.
পাগল বানাইলে।
না, না, এটা আইল্যাশের গ্লু।
গ্লু।
ও, ওকে।
আর এটা অনেক সবগুলোই মানে পছন্দ হয়েছে।
কি এটা?
বই।
বই। আমি এটা কাভার।
এটা হচ্ছে
আস্তে আস্তে করে খোলো।
আর অনেক জিনিস আছে।
ওয়াও।
দেখি না, তুমি এই পাশে দাঁড়াও। পজ করো তো। কি কি আছে বলো?
এই জায়গা আইশ্যাডো আর এই জায়গায় ব্লাশ
ও
হাইলাইটার আর ব্লাশ।
হাইলাইটার আর ব্লাশ।
আরে
একটা একটা না তো, এই জায়গায় রাখো, নিচে রাখো।
কি এগুলো?
Brush, makeup brush.
makeup Brush,
ও আমি ভাবছি টুথব্রাশ, এগুলো তো টুথব্রাশ করা যায় না?
মেকআপ ব্রাশ আছে আমার কাছে।
টুথব্রাশ করা যায় না এগুলো দিয়া?
না।
ও আচ্ছা আচ্ছা, এটা শুধু মেকআপ করে না?
হ্যাঁ।